তো এখন বাজতে যায় 5:30, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন আমি হচ্ছে পড়াতে বসে গেছি। তো চলো দেখাই তোমাদেরকে যে আমাদের কচি কাচাদেরকে একটুখানি। তো চলো দেখতে থাকো।
তো দেখো তোমাদেরকে সবাই হাই করছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে কচি কাচারা, এর মধ্যে থেকে আজকে দিব্যাংশীর বাবা, মানে ওই যে রেড কালার সোয়েটার পরা যে বাচ্চাটা, ওর বাবা আমাকে এই গিফটটা দিয়েছে আজকে। মানে ওর মা এসে দিয়ে গেল যে ওর বাবা বানিয়েছে। এত সুন্দর হয়েছে স্টিকটা, মানে হাতে তৈরি করা, ভীষণ ভালো লাগলো।
তো আমার হয়ে গেছে পড়ানো, ঘড়িতে বেজে গেছে 8টা। তো এখন একটু খিদে পেয়েছে, তো চলো দেখা যাক মা কি দেয়। আর তো দেখতেই পাচ্ছ চলে এসেছে মুড়ি আর সাথে পকোড়া। তো চলো খাওয়া যাক। রাতে আজকে কী কী ডিনার করছি সেটাও কিন্তু শেয়ার করব। তো চলো, আর কালকে একটা ভালো ব্লগ আসছে।
তো দেখো এখন খাওয়া নিয়ে নিয়েছি, আর এখানে আছে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটল আলু, আর এখানে আছে বৈরাগী মাছ পেঁয়াজ কলি দিয়ে। তো আমার তো আজকে রাতের এটা ডিনার, তোমরা কে কী করছো কমেন্টে জানিও।